There's so many things that I keep in my mind.
গরুর মাংসের কালা ভুনা করব, তার জন্য এখানে আমি গরুর মাংস নিয়েছি। এখন দিয়ে দিব পেঁয়াজ, বেশি করে পেঁয়াজ দিয়ে রান্না করব। এখন দিয়ে দিব আদা বাটা, পেঁয়াজ রসুন বাটা, সব ধরনের গরম মশলা বাটা, এটা ফ্রোজেন করা। সাথে দিয়ে দিব লং, এলাচ, দারচিনি, স্বাদ মতো লবণ। এখন দিব হলুদ, এখন দিব মরিচের গুঁড়া, এখন দিব জিরার গুঁড়া, সরিষার তেল। কালো ভুনাটা আবার সরিষার তেল দিয়ে ভালো হয়, তার জন্য আমি সরিষার তেল দিয়ে নিলাম। মিশিয়ে নিব। এত বড় কাটতে দিব আর এটি সব। এখন আমি গরুর মাংসটা বসিয়ে নিয়েছি চুলায়। কিছুক্ষণ রাখার পর ঘন ঘন নাড়া দিলে আর নিচে লাগবে না, এই জন্য একটু নেড়ে চেড়ে দিতেছি। ঢাকনা দিয়ে দিলাম। মাংসটা প্রায় কষানোর দিক। এই যে দেখেন দর্শক, অনেক সুন্দর কালার আসছে। হালকা পাতলা একটু জোল জোল রাখছে।
একটু গরুর মাংসের কালাভুনাটা এমনই একটু হালকা হালকা শুকনা রাখলে অনেক মজাও হয়, একদম একবারে কালাভুনা। হলুদ, মরিচ, লবণ দিয়ে এখন মাখিয়ে নিব। সব দিয়ে দিচ্ছি। এই যে সম্পূর্ণ চিকেনগুলো মাখিয়ে নিলাম, কিছুক্ষণের জন্য রেখে দিব। সবসময় যদি চেষ্টা করবেন চিকেন হোক গরুর মাংস হোক হলুদ মরিচ দিয়ে, গরুর মাংস হলে মশলা সহকারে দিয়ে মাখিয়ে রাখবেন, আর চিকেন হইলে মানে কিছুক্ষণ আগে মেখে রাখলে অনেক ভালো। তো তার জন্য আমিও কিছুক্ষণের জন্য মেখে রেখে দিলাম। এখন চিকেনগুলো ভেজে নিব। চিকেনগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিতে হবে। লবণ সব দিয়ে দিলাম, দিয়ে নেড়ে ছেড়ে দিব। তা আমার মশলাটা কিন্তু ভাজা হয়ে গেছে, দেখেন। এখন আমি চিকেনের সাথে মিশিয়ে নিব। এই যে চিকেনের সাথে দিয়ে দিলাম। নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিব। তো এখন আমি জল দিয়ে নিলাম। দেখেন অনেক সুন্দর কালার চলে আসছে। আসসালামু আলাইকুম দর্শক আপু ভাইরা, কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো প্রতিদিনের মতন ব্লগটি নিয়ে চলে আসলাম। তবে আগে রান্না বাড়ার রেসিপিগুলো দিয়ে দিলাম।
আর আমার কমেন্টে জানাবেন। গরুর মাংসের কালাভুনা করছি, আর সাথে মুরগির মাংস রান্না করছি, চিংড়ি মাছ, সাথে সাদা পোলাও। আর এখানে যে মিনাজের আব্বুর জন্যে আজকে ভালোবাসার মানুষের জন্য ভালোবেসে কিছু খাবার তৈরি করলাম, তো আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন, ওনারে ভালোবাসি দেখে আজকে সম্পূর্ণ খাবার এই মানুষটার জন্য আমি তৈরি করলাম। তা আমার মতন কোন কোন আপুরা তৈরি করেন, রান্না করেন পছন্দ, মানে ওনার পছন্দের খাবার আমি রান্না করছি, আর ভাইয়াদের পছন্দের রান্না আপনারা করেন কিনা আমারে কমেন্টে জানাবেন। তাহলে মাঝে মাঝে করবেন আপু, তাহলে দেখবেন খুশি হইব। এই যে আজকে আমি ওনার জন্য রান্না করলাম, অনেক খুশি হয়েছে। তো এই যে সম্পূর্ণ রেসিপি আবার আমি দিতে পারিনি, কারণ ভিডিও বড় হয়ে যাইব। তেলাপিয়া মাছ ফ্রাই করলাম, সাথে টিকা কাবাব ভাজলাম, কিছু চিকেন ভেজে নিলাম, তারপরে ডিম, তো এগুলা দিয়ে খাবারগুলো সাজাইছি। আর এখানে তো আছে মুরগির মাংস, গরুর মাংস, সাথে চিংড়ি মাছ, সাদা পোলাও। তো এটা ওনার জন্য রান্না করলাম। ধরো তোমার জন্য। কি বলো দর্শককে কিছু বলো, কি খুশি হয়েছো তুমি? তোমার জন্য আমি রান্না করলাম, অনেক ভালোবেসে রান্না করলাম, বুঝছো?
খুশি হয়েছে। হ্যাঁ, ভালো হয়েছে তো, খারাপ না। এটা খাইলে মজাই লাগতেছে।
হ্যাঁ খাও।
তোমার একটু খাওয়াই দিব,
এই যে দেখেন দর্শক, এ অনেক রান্না করছি, যে খাও, খেয়ে
তোমার একটু খাওয়াই দিব।
রিভিউ দাও কেমন হয়েছে। তোমার সবসময় ভালো করে রান্না করে খাওয়াই।
দাও খাও।
খাও, খাওয়ার পরে না দিব, আমি একটু খাওয়াই দে। সাদা পোলাও উঠে দিলাম, আর একটু টিকা দে, নাও, একবার দিছি, রান্না করে দিলাম, আবার একটু খাওয়াইও দেই, বুঝছো?
দর্শক আপু করে বলো, ভাই করে বলো কেমন হয়েছে খাবারটা, আবারও বলো, ভালো লাগে শুনতে, ভালো হইলে ভালো বলবা। আচ্ছা আমি দৌড়ি, তুমি খাও একটু ইয়ে খাও, এই যে তেলাপিয়া মাছ খেয়ে নাও।
মানুষ দেখতে
অনেক মজা হয়েছে কিন্তু। হ্যাঁ আমি দৌড়ি, তুমি খাও।
তেলাপিয়া মাছের বারবিকিউ মজা হয়েছে তো, সেই মজা লাগে।
রেসিপিটা কিন্তু দেইনি, তেলাপিয়া মাছের বারবিকিউ বানাইছি যে, কারণ ভিডিও তো বড় হয়ে যায় এই জন্যে। চিকেনের রেসিপি দিছি আর গরুর মাংসের কালাভুনা, আর এগুলো যে রান্না করছে এগুলো দিতে পারিনি।
বারবিকিউটা মজা হয়েছে। তেলাপিয়া মাছের বারবিকিউটা স্বাদ হয়েছে।
তেলাপিয়া মাছের বারবিকিউ অনেক মজা হয়েছে বলতেছে। তোমার চিকেনটাও অনেক মজা হয়েছে আজকে। মুরগিটা 5 কেজির মতো, বড় মুরগির কারণে অনেক টেস্ট। নাও ধরো এক পিস গরুর মাংস দে,
গরম
খেয়ে দেখো একটু, আসলে মজা হচ্ছে অনেক। মোবাইলটা দিয়ে তাকাও, একটা ছবি।
তো মিনাসারা পুরো তো খাইলাম, দর্শক আপু বা এগুলো একটু দিলাম, দেখেন আপনারা তো খাইতে পারবেন না, এই যে আপনাদের জন্য এটা কিছু দেখার জন্য, খাওয়ার জন্য, কারণ আপনাদেরকে খাওয়াইতে পারতেছি না।
ভালো খাইলাম, আলহামদুলিল্লাহ,
দেখি আল্লাহ যদি বাঁচায়, আমার আশেপাশে যারা আছে সবাইকে আমি খাওয়াবো, সময় আসলে সময় মতন খাওয়াবো, বুঝছেন দর্শক। আর একটু খাও।
আলহামদুলিল্লাহ ভালোই খাইলাম। আর খাইলাম না, পেট ভরে গেছে।
বসানো চিংড়ি মাছ তো খাইলা না, খাবা? খাও, যেটা ভালো লাগে সেটাই খাও।
কিন্তু দুজনের বাদ দিয়ে এবার পুকুরের তেলাপিয়া মাছ, নিজের পুকুরের মাছ খাইলাম।
ও দর্শক, আসলে মজা হয়েছে, সম্পূর্ণ খাবারের মজা হয়েছে। এই দেখেন তেলাপিয়া মাছের বারবিকিউটা উনি অনেক পছন্দ করছে। তো আসলে ভালোবাসার মানুষের জন্য যদি আসলে কিছু রান্না করার পরে খেয়ে যদি ভালো বলে, আসলেই ভালো লাগে। তো আজকের সম্পূর্ণ খাবারটাই ওনার জন্য রান্না করলাম।
সব খাবার আমার জন্য বের করছে,
হ্যাঁ, আজকে মানে ওনার জন্য সব খাবার আমি রান্না করলাম।
আমার জন্য বের করছে।
তো আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন, আর বেশি বেশি দোয়া করবেন আমাদের জন্য, যাতে আমরা ভালো থাকি, সুখে থাকি। আর আপনারাও যেন ভালো থাকেন, আমি দোয়া করি আল্লাহ আপনাদেরকেও ভালো রাখুক, সুখে রাখুক।
তো দর্শক, ভিডিওটি এ পর্যন্ত। আবারও বলি, নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে একবার হলেও লাইক করে দিবেন।
ভালো।
তাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সালাম দাও।
ঠিক আছে, ভালো খাইলাম আলহামদুলিল্লাহ। তোমার অনেক ধন্যবাদ ভালো খাওয়ার জন্য।
অনেকদিন পরে ধন্যবাদ দিয়েছি দর্শক, আপনারা দেখছেন আমার ভিডিওতে অনেক দিন মানে আমার সাথে বসে রিভিউ দেয়, কোনোদিন ধন্যবাদ দেয় না। আজকের খাবার উনি এত সন্তুষ্ট হয়েছে, এত খুশি হয়েছে, মানে আজকে আমার ধন্যবাদও দিল। তাই আলহামদুলিল্লাহ, এটাই আশা করছি।